Finish him, finish him!
Rudra, Rudra stop! কেন করছো তুমি এইসব?
আমিও তো সেটাই জিজ্ঞেস করছি, তুমি আমার সাথে কেন এরকম করছো? গত 4 বছর ধরে আমি তোমার কাছ থেকে কোনো উত্তর পাইনি এখনো। জানো কত কষ্ট হয়েছে আমার? তুমি কিচ্ছু জানো না। তুমি ওকে বিয়ে করতে চাইছো, যাকে খুশি বিয়ে করো, আগে উত্তর দাও।
তোমার উত্তর চাই না? গিয়ে তোমার বাবাকে জিজ্ঞেস করো। আজ আমার যা অবস্থা হয়েছে শুধুমাত্র তোমার বাবার জন্য।
কি বললে? আবার বলো, কি বললে বলো?
তো গিয়ে ওনাকে জিজ্ঞেস করো, উনি আমাকে বলেছেন তোমার থেকে দূরে থাকতে। তোমাকে কবেই একাডেমি থেকে ডিসমিস করে দিত জানো তুমি? আমার বাবা তার পুরো ব্যবস্থা করে ফেলেছিল। তুমি যদি আর্মি অফিসার না হতে তাহলে পুরো শেষ হয়ে যেতে। আর এই সব তোমার বাবার জন্যই হয়েছে।
বাবা এরকম করতে পারে না। He is my best friend.
আমি যখন অস্ট্রেলিয়া ছিলাম উনি কল করেছিলেন, তোমার সাথে কথা বলতেও বারণ করেছিল।